ভাই ধামাকা চলতেছে সম্রাট বাইক গ্যালারিতে ভাই, বড় মাথা বাইক মাত্র 50,000 টাকায়। এই যে দেখেন 50,000 টাকায়, শুধু 50,000 টাকায় এরকম একটি বাইক পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে। স্বপ্ন পূরণ হচ্ছে। তাছাড়া কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আজকে শুধু 20,000 থাকছে ডিজিটাল নাম্বার প্লেটের বাইক সম্রাট বাইক গ্যালারি থেকে। প্রত্যেকটা ছেলের স্বপ্ন পূরণ হবে। এই যে এটা দেখেন R15 বড় মাথা বাইক মাত্র 55,000 টাকায়। এই যে দেখেন মাত্র 85,000 টাকায় এই বাইকটি নিতে পারবেন ভাই। আমাদের এখান থেকে কিন্তু প্রত্যেকটা বাইকেরই ভাই, প্রত্যেকটা বাইকের 100% গ্যারান্টি, যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, কাগজপত্রের গ্যারান্টি 100% প্রত্যেকটা বাইকের, হোক না সেটা 10,000, 20,000, 50,000 টাকা, প্রত্যেকটা বাইকের 100% গ্যারান্টি। এই যে দেখেন ফেজারটা নিতে পারবেন মাত্র 72,000 টাকা, শুধু 72,000 টাকায় ফেজার পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আরেকটি ফেজার, এটা 72 ভাই। কোনটা নেবেন, লালটা নেবেন না সাদাটা নেবেন?
জোড়া 72।
জি ভাই জোড়া, এটাও 72, এটাও 72, যার যেটা লাগে ভাই আইসা যতক্ষণ মনে চায় চালিয়ে দেখে ভালো লাগলে তারপরে ক্রয় করতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই এই ব্ল্যাক কালার ফেজারটা নিতে পারবেন মাত্র 75,000 টাকায়, শুধুমাত্র 75,000 টাকা। এই যে ভাই 72 আজকে 72 হাজার ভাই সম্রাট বাইক গ্যালারি থেকে এটা নিতে পারবেন মাত্র 72,000 ভাই। কার কোনটা লাগবে ভাই? প্রচুর পরিমাণের কালেকশন। এই যে দেখেন এটা নিতে পারবেন মাত্র 1,05,000 টাকায়, শুধুমাত্র 1,05,000 টাকায় পেয়ে যাবেন এই ব্যক্তি। তাছাড়া কিন্তু জিক্সার আছে, পালসার আছে, আরটিআর আছে, প্রচুর পরিমাণে 4B, x connect 4B পেয়ে যাবেন মাত্র 1,05,000 টাকায়, শুধুমাত্র 1,05,000 টাকায় এক্স কানেক্ট 4B জোড়া দিচ্ছি রে ভাই। এটা 1,05,000, এটা ডাবল ডিক্সের digital number plate, Dhaka metro ল। এই ব্যক্তি নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 1,05,000 টাকা ভাই।
ভাই
কোনটা লাগবে ভাই? স্বপ্ন পূরণ হচ্ছে সম্রাট বাইক গ্যালারি থেকে। আর দেরি না করে চলে আসুন আমাদের লোকেশনে। এই যে দেখেন এই আরটিআর বাইকটি নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারিতে শুধুমাত্র 72,000 টাকায় ডিজিটাল নাম্বার প্লেটের একদম সুপার ডুপার কন্ডিশনের। এটা নিতে পারবেন 75,000 টাকায় আরটিআর, শুধু 75,000 টাকায় আরটিআর ডাবল ডিক্সের, তাও আবার ডাবল ডিক্সের আরটিআর, ডিজিটাল নাম্বার প্লেটের আরটিআর 75-এ ভাই। এই যে দেখেন আরেকটি আরটিআর আছে 70,000 টাকায়, শুধু 70-এ আরটিআর। এই যে 72,000 টাকায় আরটিআর, এই বাইকটি নিতে পারবেন শুধুমাত্র 72-এর ডিজিটাল নাম্বার প্লেটের আরটিআর। এই যে ভাই আজকের ধামাকা হওয়ার শুধুমাত্র 68,000 টাকায়, শুধু 68,000 টাকা আরটিআর ভাই। পালসার, পালসার লাভাররা কোথায় রে ভাই? এই যে দেখেন এই পালসার বাইকটি পেয়ে যাবেন সম্রাট বাইক থেকে ডিজিটাল নাম্বার পেয়ে মাত্র 80,000 টাকা আজকে ভাই। আজকে 80,000 টাকা লাগে, আজকে শুধু 60,000 টাকায় ধামাকা অফারে মাত্র 60,000 টাকায় দিয়ে দিচ্ছি এই পালসার বাইকটি। এদিকে দেখেন ভাই জোড়া দিচ্ছি 60 60 60 60, কার কোনটা লাগবে ভাই? 60,000 60,000 পালসার, দুটোটাই তো রেড কালারের পালসার, সুপার ডুপার কন্ডিশনের, যতক্ষণ মনে চায় চালিয়ে দেখে ভালো লাগলে তারপরে ক্রয় করতে পারবেন 65-তে, শুধু 65-তে এরকম একটি সুপার ডুপার কন্ডিশনের RTR bike পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এই যে ভাই ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয়, যুবকদের ক্রাশ আর এটা পালসার বাইক মাত্র কত? 58-তে আজকে, শুধু 58-তে ভাই। এই যে এটা নিতে পারবেন মাত্র 45,000 টাকা, শুধু 45,000 টাকায় ডিজিটাল নাম্বার প্লেটের ভাই হাং, মাইলেজের রাজা হাং পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 72,000 টাকা। আমাদের ফেসবুক পেজে এদিকে দেখেন, এদিকে দেখেন, মাত্র 72,000 টাকা হাং পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, শুধু 72-এ ভাই। মাইলেজ রাজা হাং মাত্র 62-তে, আজকের ধামাকা অফার শুধু 62-তে ভাই, 55-তে হাং, শুধু 55,000 টাকায় ডিজিটাল নাম্বার প্লেটের হাং পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এই যে ভাই 72,000 টাকায় হাং পেয়ে যাচ্ছেন। এদিকে দেখেন, এই বাইকটা নিতে পারবেন মাত্র 50,000 টাকায় ভাই। যারা নাকি স্কুটি খুঁজতেছেন, এটা কিন্তু ব্যাটারিতে চলে, ব্যাটারিতে নতুন ব্যাটারি লাগানো হয়েছে 15 দিন আগে। এই স্কুটিটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারিতে শুধুমাত্র 30,000 টাকায়, ধামাকা অফারে মাত্র 30,000 টাকায়। এই যে দেখেন, এটা নিতে পারবেন মাত্র 50,000 টাকায়। কার কোনটা লাগবে ভাই? এই যে গ্লামার আছে, এদিকে গ্লামার বাইক আছে মাত্র 55,000 টাকা, একদম টিপটপ কন্ডিশনের, যতক্ষণ মনে চায় চালিয়ে নিতে পারবেন। আমাদের এখান থেকে কোনো যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কাগজপত্রের গ্যারান্টি 100%। অবশ্যই আমাদের এটা আন্ডারগ্রাউন্ডের নিচে, তাই নেটওয়ার্ক থাকে না। আমাদের নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা যারা কুরিয়ার নিতে চান অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা নিতে পারবেন গ্লামার মাত্র 60,000 টাকা, শুধু 60,000 টাকা গ্লামার। এটাও 60,000 টাকা গ্লামার ভাই। মাইলেজের রাজা ডিসকভার দিচ্ছে শুধু 48,000 টাকা। আর কি চাই ভাই? সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু 48,000 টাকায় পেয়ে যাচ্ছে শুধু ডিসকভার বাইক সম্রাট বাইক গ্যালারি থেকে। দেখেন 55-তে ভাই ইউএম মাত্র 55,000 টাকা ইউএম। এই বাইকটি নিতে পারবেন, একদম সুপার ডুপার কন্ডিশনে আছে, ইঞ্জিনটা একদম আর ফ্রেশ কন্ডিশনের, ডিজিটাল নাম্বার প্লেটের ভাই 55-তে, 55-তে শুধু। যার যেই ব্যক্তি লাগে আইসা যতক্ষণ মনে চায় চালিয়ে দিয়ে দেখেন, এটা বুকিং হয়ে গেছে, কুরিয়ারে চলে যাবে। কুরিয়ারে যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা নিতে পারবেন মাত্র 55,000 টাকা, 55-তে ভাই, শুধু 50,000 টাকা আজকে দামা কভারে এই ব্যক্তি পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে, শুধু 50,000 টাকা ভাই। এফজেড পেয়ে যাবেন, এই এফজেড ব্যক্তি নিতে পারবেন শুধুমাত্র 78,000 টাকা, এফজেড 78,000 টাকা, শুধু 78-এ এফজেড ভাই।
শুধু 78-এ।
মাইলেজের রাজা, এগুলো ব্র্যান্ডের বাইক, এগুলো ভাই নাম শুনলে চলে, আর কিছু বলতে হয় না। আইসা যতক্ষণ মনে চায় চালিয়ে ভালো লাগলে তারপরে ক্রয় করতে পারবেন। আমাদের এখান থেকে কোনো যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কাগজপত্রের গ্যারান্টি 100%। এটা নিতে পারবেন মাত্র 65-তে, শুধু 65-তে নিতে পারবেন। ভাই দেখেন কি একটা লুক, রাজকীয় একটা look, digital number plate, Dhaka metro হ 36 46 সিরিয়ালের এই ব্যক্তি পেয়ে যাবেন শুধুমাত্র 38,000 টাকা, একদম অসাম এই ব্যক্তি মাত্র 38,000 টাকা। এই যে এক্স কানেক্ট বাইক পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 1,05,000 টাকা শুধু।
ভাই আমরা ভিডিও শুরু করার আগে ঠিকানাটি বলে নিই।
জি, আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার মাধবদীতে, মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড হচ্ছে সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আমাদের এখানে যারা নাকি ডাইরেক্ট কল দেন আমাদের নাম্বারে, অবশ্যই অনেকে ফোন বন্ধ থাকে, যে আমাদের এখানে আন্ডারগ্রাউন্ড হচ্ছে, তাই ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল দিবেন, তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই পেয়ে যাবেন। যদিও সাথে সাথে কল ধরা না হলেও কিছুক্ষণ পরে রিপ্লাই চলে যাবে। আর পারলে সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার মাধবদীতে। মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড হচ্ছে সম্রাট বাইক গ্যালারির অবস্থা। এই যে দেখেন ভাই, এই বাইকটা ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার প্লেটের মাত্র 1,05,000 টাকা ভাই 4B পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
মাত্র 1 লক্ষ 5।
ডাবল ডিস্কের কিন্তু ভাই, জি শুধুমাত্র 1,05,000। এই যে রেড কালারের আরেকটি 4B আছে মাত্র 1,10,000 টাকা, মাত্র 1,10,000 টাকা ডাবল ডিস্কের কিন্তু, এটাও ডাবল ডিস্কের একদম সুপার ডুপার কন্ডিশন।
Double disc super duper Gixxer
জি ভাই double ডিস্কের। এই যে জিক্সার monotone আছে, জিক্সার মনোটন মাত্র 1,05,000 টাকা জিক্সার মনোটন ডাবল ডিস্কের।
মাত্র 1 লক্ষ 5,
জি ভাই 1,05,000 ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার প্লেটের জিক্সার মনোটন স্বপ্ন পূরণ হচ্ছে সম্রাট বাইক গ্যালারি থেকে। এটা নিতে পারবেন 1,10,000 টাকায় রেড কালারের জিক্সার মনোটন একদম সুপার ডুপার কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের এই জিক্সার মনোটনটা পেয়ে যাবেন মাত্র 1,10,000 টাকা। এদিকে আছে ব্ল্যাক ডায়মন্ড ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার প্লেটের ব্ল্যাক ডায়মন্ড জিক্সার মনোটন মাত্র 1,25,000 টাকা, শুধুমাত্র 1,25,000 টাকা পেয়ে যাবেন এই ব্যক্তি। ভাই আজকের ধামাকা অফারে এই ব্যক্তি পেয়ে যাবেন মাত্র 1 লক্ষ টাকায়। ভাই 1 লক্ষ টাকার নিচে দিচ্ছি আজকে সম্রাট বাইক গ্যালারি ভাই রেকর্ড দামে মাত্র 95,000 টাকা digital number plate Gixxer monotone শুধুমাত্র 95,000 টাকা ভাই রেকর্ড করে দিচ্ছি সম্রাট বাইক গ্যালারি থেকে।
1 লক্ষ টাকার নিচে 95,
এই যে দেখেন ভাই বোল্ট, বোল্ট আছে মাত্র 75,000 টাকায় ব্ল্যাক ডায়মন্ড বোল্ট পেয়ে যাবেন। এদিকে দেখেন ব্লু কালারের বোল্ট আছে মাত্র 85,000 টাকায় ব্লু কালারের বোল্ট। এই যে দেখেন এটা কিন্তু বুকিং হয়ে গেছে, এই বোল্ট বাইকটি বুকিং হয়ে গেছে, কুরিয়ারে নিবে ভাই। এই যে ঢাকা মেট্রো ল 8 সিরিয়ালের এই বাইকটি বুকিং হয়ে গেছে। যারা যারা কুরিয়ার নিতে চান অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে দেখেন আরেকটি বোল্ট আছে মাত্র 68,000 টাকায় বোল্ট, শুধু 68,000 টাকায় বোল্ট। এদিকে দেখেন 70,000 টাকায় black diamond Bolt, digital number plate একদম সুপার ডুপার কন্ডিশনের, যতক্ষণ মনে চায় চালিয়ে দেখে ভালো লাগলে তারপরে ক্রয় করতে পারবেন। আর আমাদের এখানে কিন্তু এক প্রাইসে বাইক যাবে, এক দামের প্রতিষ্ঠান সম্রাট বাইক গ্যালারি থেকে। এই রেড কালারের বোল্টটি নিতে পারবেন মাত্র 68,000 টাকা, শুধু 68,000 টাকায় পেয়ে যাবেন এই বোল্টটি। এদিকে দেখেন ভাই ডিজিটাল নাম্বার প্লেটের ভাই একটা ডিজিটাল নাম্বার করতে কত লাগে রে ভাই, 25,000 28,000 টাকা লেগে যায় ডিজিটাল নাম্বার প্লেটের। আর এই বাইকটি পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 35,000 টাকা, শুধু 35,000 টাকা ভাই ডিজিটাল নাম্বার প্লেট।
মাত্র 35, 33 করে দেন ভাই।
যান ভাই আজকে আপনাদের দিয়ে 33 ভাই ডিজিটাল নাম্বার প্লেটের মাত্র এই 33-এ পেয়ে যাবেন আজকে দাম হবে। এই যে এদিকে দেখেন ভাই মাহিন্দ্রা সেন্টু, এটা মাত্র কত নিতে পারবেন 48,000 টাকা, শুধু 48,000 টাকা। এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 65,000 টাকা, 65,000 টাকা। যে যারা ভাই একদম সুপার ডুপার কন্ডিশনে যারা যারা খুঁজতেছেন ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নাম্বার করে নিতে পারবেন মাত্র 38,000 টাকা। কিন্তু এই যারা ব্যক্তি পেয়ে যাবেন একদম সেলফে সেলফে স্টার্ট সুপার ডুপার কন্ডিশনে। এদিকে দেখেন ভাই বড় মাথা বাইক মাত্র আজকে 60,000 টাকা, শুধু 60,000 টাকা double disc digital number plate মাত্র 60,000 টাকা।
গরিবের R15 মাত্র 60,000,
যাদের লাগবে আর দেরি না করে সরাসরি চলে আসুন সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই এই যে দেখেন 55তে R15-এর মোট করা এই বাইকটি শুধু 55,000 টাকা। ভাই এদিকে দেখেন লিফান কেপিআর আছে 85,000 টাকা, শুধুমাত্র 85,000 টাকা। এই যে একটি দুইটি, কার কোনটা ভাই? লিফান কেপিআর রাস্তায় নামলে চলে তুফান, মাত্র 85 85 85 85। কার কোনটা লাগবে ভাই? 72 72-এ ফেজার, দুই দুইটা ভাই কালো যান আজকে 70 করে ভাই, লন ফেজার লন ভাই, 70-এ 70-এ দুই দুইটা ফেজার বাইক পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
70 করে দেন ভাই, 70 করে দেন,
সাদা লাল লালটা কার কোনটা ভাই? ভাই তাছাড়া তো কালোটাও আছে, সাদা লাল কালা, কার কোনটা লাগবে ভাই?
70 70 সবই আছে।
তিন তিনটা ফেজার বাইক পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে, 75 70 70। কার কোনটা লাগতেছে চলে আসুন নরসিংদী জেলার মাধবদীতে সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই আরেকটা আছে ভাই, এটাও আজকে 70-এ 70-এ ফেজার পেয়ে যাচ্ছেন।
এটাও 70,
জি ভাই এই যে এটাও 70-এ, যার যেটা লাগে ভাই যাই নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই এই বাইকটি নিতে পারবেন মাত্র 1.5 লক্ষ টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে, একদম সুপার ডুপার কন্ডিশনের ঢাকা মেট্রো ল 18 সিরিয়াল।
1.5 লক্ষ টাকা
জি ভাই জিক্সার এসএফ এই বাইকটি শুধুমাত্র পেয়ে যাবেন মাত্র 1.5 লক্ষ টাকা ভাই, ব্ল্যাক ডায়মন্ড। যাদের লাগবে আর দেরি না করে সরাসরি আমাদের লোকেশনে চলে আসুন স্বপ্ন পূরণ করার জন্য। তাছাড়া তো আর প্রচুর পরিমাণে কালেকশন আছে, মাত্র 20,000 25,000 টাকায় ডিজিটাল নাম্বার প্লেটের এই বাইকগুলো নিতে পারবেন আমাদের এখান থেকে, একদম সুপার ডুপার কন্ডিশন।
ইয়েস পরিমাণ ভাই,
এই যে দেখেন ভাই শুধু 20,000 টাকায় মাইন্ড এসএল2, শুধু 20,000 টাকায় মাইন্ড এসএল2 পেয়ে যাচ্ছেন, শুধু 20,000 টাকায় ভাই।
মাত্র 20,000-এ,
বাংলাদেশ রেকর্ড করে দিচ্ছি সম্রাট বাইক গ্যালারি থেকে ভাই। এটা নিতে পারবেন মাইন্ড এসএল2 ব্ল্যাক ডায়মন্ড মাত্র 25,000 টাকায় ভাই, 15,000 টাকায় বাইক দিচ্ছি ভাই, কাগজপত্রের গ্যারান্টি 100% সম্রাট বাইক গ্যালারি থেকে। এই 15,000 টাকার বাইক, এই 15,000 টাকা ভাই, জি ভাই পাইকারিতে বেচতে ভাই কত বেচতে পারবেন এই ব্যক্তি?
মাত্র 15,000।
কাগজপত্রের গ্যারান্টি 100% দিয়ে মাত্র 15,000 টাকায় পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এই ব্যক্তি। এই মাইন্ড এসএল2 পেয়ে যাবেন 25,000 টাকায়, এটা পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই এটা নিতে পারবেন মাত্র 20,000 টাকায়, নাম্বার করা ভাই, নাম্বার করা 100% গ্যারান্টি সম্রাট বাইক গ্যালারি থেকে। আর দেরি না করে চলে আসুন আমাদের লোকেশন। এই ব্যক্তি পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র আজকের ধামাকা অফারে মাত্র 25,000 টাকা ভাই, শুধু 25,000 টাকায়। ভাই এদিকে আসেন দেখাইলি, ডিজিটাল নাম্বার প্লেটটা একটু দেখাইলাম। ঢাকা মেট্রো ল 20 সিরিয়ালে রেজিস্টার হয়েছে 18। এই ব্যক্তি যদি থাকে মাত্র 25,000 টাকায়, তাহলে কিভাবে স্বপ্ন পূরণ হচ্ছে না ভাই? 23,000 টাকা তো ডিজিটাল নাম্বার প্লেটের কাগজের দাম ভাই। সম্রাট দিচ্ছে স্বপ্ন পূরণ করার জন্য। আর দেরি না করে ঘরে বসে না থেকে চলে আসুন আমাদের লোকেশনে নরসিংদী জেলার মাধবদীতে সম্রাট বাইক গ্যালারি থেকে। তাছাড়াও তো আরো বাইক আছে ভাই, প্রচুর কালেকশন। এই যে দেখেন 25,000 টাকা ভাই, নাম্বার করা বাইক মাত্র 25,000 টাকা ভাই। এটা নিতে পারবেন 38,000 টাকা, শুধু 38,000। Knight Rider version 1, digital number plate, super duper কন্ডিশনের মাত্র 35,000 টাকায় নাইট রাইডার ভার্সন 1 পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এদিকে দেখেন এটা পেয়ে যাবেন 38,000 টাকা, এটা তো ডিজিটাল নাম্বার প্লেট, শুধু 38,000 টাকায়। এই যারা বাইক কিন্তু বুকিং হয়ে গেছে, কুরিয়ারের মাধ্যমে নিয়ে গেছে। তো আমাদের লোকেশনে কিভাবে আসতে হবে? আমাদের লোকেশনে আসতে হলে আপনাকে সরাসরি চলে আসতে হবে নরসিংদী জেলার মাধবদীতে। আমাদের এখান থেকে কিন্তু প্রত্যেকটা বাইকের বাইক 100% গ্যারান্টি দেওয়া হয়, কাগজপত্রের যান্ত্রিক কোনো গ্যারান্টি থাকে না। আপনার যতক্ষণ মনে চায় চালিয়ে দেখে ভালো লাগলে তারপরও ক্রয় করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডাইরেক্ট কল দিলে আমাদেরকে পাবেন না। আমাদের শোরুমটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের নিচে, তাই আমাদেরকে ডাইরেক্ট কল দিলে কল ঢুকে না। ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, অবশ্যই সাথে সাথে যদি কল ধরা না হয় পরবর্তীতে রিপ্লাই দেওয়া হবে। আর চলে আসবেন নরসিংদী জেলার মাধবদীতে, মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। সকলে স্বপ্ন পূরণ করার জন্য চলে আসবেন আমাদের লোকেশনে। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।